এই ফাঁদে যদি তুমি পড়ো, চান্স মিস করবা, মেডিকেলের স্বপ্ন নিমিষেই শেষ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি যে ফাঁদটার কথা বলতেছি এইটা আসলে প্রত্যেক বছর মেডিকেল পরীক্ষার পাঁচ ছয় দিন আগে, এক সপ্তাহ বা দুই সপ্তাহ আগে করে একটা চক্রান্ত, একটা দুশ্চক্র বের হয়, একটা চক্র বের হয় যারা হচ্ছে তোমার কি করে স্টুডেন্টদেরকে বিশেষ করে অনলাইনের মাধ্যমে বা অনেক সময় ফোন নাম্বার যদি বা ফোনে কল দেওয়ার মাধ্যমে বলে কি যে আমরা আমাদের প্রশ্ন দিব, মেডিকেলের প্রশ্ন শিওর কমন আসবে, হুবহু এই প্রশ্নটাই আসবে, মেডিকেলের যে প্রশ্ন আসবে ওইটা আমরা ফাঁস করে দিব, ওইটা দিব, এর বিনিময়ে একটা অ্যামাউন্ট দাবি করে, হ্যাঁ পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ বা এরকম আরো অনেক কিছু। অ্যান্ড যারা গরিব স্টুডেন্ট আছো তারা তো এটাতে পড়বে না, কারণ ওদের সামর্থ্য নাই। কিন্তু যারা বড় লোক স্টুডেন্ট, মানে একটু ফ্যামিলি স্ট্যাটাস ভালো, এরা কিন্তু এই ফাঁদে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু, শত শত শিক্ষার্থী কিন্তু পড়ে। অ্যান্ড এইটার ফলে তোমার যে চান্স পাওয়ার একটা যোগ্যতা আছে, অনেক তুমি ধরো এমন স্টুডেন্ট যে কিনা চান্স পাওয়ার মতো, তুমি হয়তো কয়েকটা দিন ভালো মতো রিভাইজ করলে তুমি চান্সই পেয়ে যেতা, এরকম স্টুডেন্টও চান্স মিস করে। কেন? কারণ সে একটা তোমাকে র্যান্ডম একটা প্রশ্ন দিয়ে দিবে, যে কোনো একটা প্রশ্ন, এবং তুমি কি করবা, ওইটা পড়বা, ওইটার উপরে ডিপেন্ড হবা, তুমি সুন্দরভাবে রিভাইজ করবা না, এর ফলে গিয়ে আলটিমেটলি তুমি চান্সটা হারাবা, বুঝছো? আর এই ছাড়া এই পুরো জিনিসটা এটা তো অসাধু, তাই না? এবং এটা কখনোই সত্যি না। তোমাকে জাস্ট আমি এটা ক্লিয়ার করে দিই যে এই যে আহ যে চক্রগুলো এরকম বের হয়, যারা বলে যে এরকম প্রশ্ন ফাঁস করবে, মেডিকেলের প্রশ্ন ফাঁস হবে, এরকম করবে, দেখো এগুলো কখনোই হয় না, মেডিকেলের প্রশ্ন ফাঁস হয় না। হ্যাঁ, এক সময় হয়েছিল প্রায় দশ বারো বছর আগে যেটা হয়েছিল এটা দুর্ঘটনা, এগুলা যারা ওইরকম চান্স পেয়ে ডাক্তার পর্যন্ত হয়েছে ওদের কিন্তু রেজিস্ট্রেশন মানে বাদ করে দিছে, ওরা আর ডাক্তার না, ওদের ডাইরেক্ট কেরিয়ার শেষ, বুঝছো? এবং যারা এগুলোর সাথে জড়িত ছিল, তোমরা যদি জেনে থাকো, ওদের কিন্তু শাস্তিও হয়েছে, জেল পর্যন্ত হয়েছে, বুঝছো? ওদের নামে মামলা করা হয়েছে। তো এগুলা গেছে গা, বিগত কয়েক বছর এগুলো হয় নাই এবং হবে না, সামনেও হবে না। এখন সরকার যথেষ্ট এগুলো নিয়ে কঠোর এবং মেডিকেল অথরিটিরা যথেষ্ট কঠোর, তো এগুলো কখনোই হবে না, কখনোই সম্ভব না। এগুলা যারা করতেছে এরা জাস্ট জাস্ট কয়েকটা দিন তোমার কাছ থেকে কোনো মতে টাকাটা পেয়ে গেলে দেখবা যে কোনো মতে একটা প্রশ্ন দিলে দিল, র্যান্ডম যে কোনো একটা কোচিং এর জাস্ট একটা প্রশ্ন দিয়ে দিবে, এরকম মডেল টেস্ট একটা দিয়ে শেষ, বলবে যে এটা থেকে আসবে মিলাই নিও, এরপরে তোমার ব্লক করে দিবে। তুমি মেডিকেল পরীক্ষা দিয়ে দিবা, যাবা, দেখবা যে কিছুই নাই, এইটা না, এন্ড তুমি তো এখানে শেষ, তুমি তো চান্স ওইখানে, তুমি যখন প্রশ্নটা দেখবা যে আল্লাহ এটা তো আসে নাই, তখনই তোমার চান্স ওইখানেই শেষ। এন্ড তুমি পরীক্ষা দিয়ে বের হয়ে কান্নাকাটি করবা, ওনাকে ওনার সাথে যোগাযোগ করতে চাইবা যে যে বা যারা তোমাকে এরকম করছে ওদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবা, দেখবা ওরা কোনো রিপ্লাই দিবে না, শেষ, তোমার টাকাও লস, চান্সও লস। তো যে স্টুডেন্টগুলো এরকম আছো, এখন তোমার যদি চান্স পাওয়ার ক্যাপাবিলিটি থাকে, তুমি নিজে তো বুঝতে পারছো যে তোমার মোটামুটি পড়াশোনা হয়েছে কি হয় নাই, তো তোমার যদি এরকম থাকে তুমি ভালো মতো একটা রিভাইজ দাও, দেখবা ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। আর তোমার যদি প্রস্তুতি খারাপ থাকে যে ভাই আমার তো মনে হচ্ছে চান্স হবে না, আমি এগুলো নিবো কিনা, আমি বলবো তাও নিও না। কেন নিবা? কারণ ওগুলো আসবে না, তুমি টাকা যেটা দিচ্ছ ওটা লস। তুমি চান্স না পেলে না পাও, হয়তো তুমি যদি ফার্স্ট টাইমে হয়ে থাকো সেকেন্ড টাইমে চান্স পাবা ইনশাল্লাহ।
কিন্তু এটা কেন করতে যাবা? এবং ওইটা করে যদি বাই এনি চান্স, এটা আমি ninety nine point nine percent guarantee দিচ্ছি যে এটা কখনোই সম্ভব না এবং হয় না। এগুলো আমাদের সময়ও এরকম কথা, এরকম চক্রগুলো বের হয়েছিল, আমাদের আগেও বের হয়েছিল, এগুলো আমার নিজের চোখে দেখা আর কি অনলাইনে। ইভেন আমাদের গ্রুপে MediHour-এ আমি যখন পোস্ট করি ওইখানেই কমেন্টেই দেখি এই চক্রগুলো হচ্ছে এরকম বলে যে প্রশ্ন পেতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপের একটা নাম্বার দেয় বা হচ্ছে বলে যে এই পেজে নক দাও বা এই এই আইডিতে নক দাও। আমি ওদেরকে সোজা ব্যান করে দিই, তোমরাও দেখলে এগুলা রিপোর্ট মেরে দিবা, সোজা কথা, ঠিক আছে? এছাড়া টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ যেখানে পাও কথা বলবা না, কোনো যোগাযোগ রাখবা না, সিন করে ফেলে রাখবা, প্রয়োজনে সিনই করবা না, ঠিক আছে এদের। এবং কল দিয়ে যদি কেউ বলে ধরবা না, অপরিচিত নাম্বার, বুঝছো তো? আর যেটা বলতেছি, যদি বাই এনি চান্স, আমি তো বললাম যে ninety nine point nine nine percent guarantee যে এটা কখনোই হবে না, তাও যদি হয় ওই প্রশ্নে পরীক্ষা দিয়ে তুমি মেডিকেলে চান্স পেয়ে কি করবা বলো? তুমি নিজেকে নিজে যখন জিজ্ঞেস করবা আয়নার সামনে দাঁড়িয়ে যে আদৌ কি আমি যোগ্য ছিলাম কিনা ডাক্তার হওয়ার জন্য, তখন তুমি তুমি তো নিজের কাছেই নিজে অপরাধী হয়ে যাবা, বুঝছো? এবং এইটা তোমার সারা জীবন ভোগাবে, তোমাকে সারাটা জীবন তুমি ভোগবা। মানে এইটা তুমি আর আলটিমেটলি তুমি এখানে আসার পরে, মেডিকেল লাইফ আসার পরে তুমি সাফার করবা, তুমি নিজেই বুঝবা। এবং এখানে তুমি তাল মিলাইতে পারবা না, কারণ তুমি তো যোগ্য নও, তাহলে তুমি কেন আসবা? এবং এটা তো মহৎ পেশা, এই পেশায় এসে যে পেশা তুমি মানুষের সেবা করতে যাচ্ছ, ওই পেশায় তুমি যদি চুরি বিদ্যা দিয়ে আসো, এই চুরি করে আসো, এগুলো করে আসো, তাহলে কি তোমার দ্বারা ভালো কিছু সম্ভব হবে এই দেশের? তুমি তো আরো খারাপের দিকে নিয়ে যাবা। তুমি নিজে চিন্তা করো, তোমার নীতি নৈতিকতা, নৈতিক মূল্যবোধ থেকে চিন্তা করলেও কখনো এগুলা করা উচিত না। তোমার চান্স পাওয়ার মধ্যে ক্যাপাবিলিটি থাকলে আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে চান্স দিবে, তুমি তোমার পরিশ্রমটা করো। আর যদি এবার চান্স না পাও তাহলে সমস্যা নাই, সেকেন্ড টাইম ট্রাই করবা। আর তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো, যদি চান্স নাও হয় সমস্যা নাই, পাবলিক ভার্সিটি আছে বা আল্লাহ আরো ভালো কিছু লিখে রাখছে। এমন না যে ডাক্তারই হইতে হবে, ডাক্তার হইলে লাইফ সেটেল এমন না, আরো অনেক প্রফেশন আছে, আরো অনেক প্রফেশন আছে, বুঝছো? কিন্তু যেইটা ভালো রাখতে হবে, যেটা ধরে রাখতে হবে সেটা হচ্ছে নিজের নৈতিকতা, নিজের নৈতিক মূল্যবোধ, বুঝতে পারছো? এইটা ঠিক থাকলেই হলো। আরেকটা জিনিস মনে রাখবা যে ডাক্তারি যে চান্স পাইলেই কিন্তু আহ তোমার সবকিছু সেটেল এমন না, তোমার আহ, তুমি এখানে চান্স পাইলে তুমি সুখী হবা এমন না। তোমার সুখটা আসবে তুমি যখন সত্য থাকবা, তুমি সৎ যখন থাকবা তখনই তুমি সুখী হবা। আর এটাই মেইন, বুঝছো? কেরিয়ার টেরিয়ার এগুলো কিছুই না। একটা মানুষ যদি টাকা পয়সা অনেক থাকেও, সে ডাক্তারিতে চান্স পাইছে, তার অনেক টাকা, টাকা থাকলেও মানুষ সুখী হয় না, বুঝছো? সুখটা মেইন। আর মানুষের সুখ তখনই আসে যখন সে তার নৈতিক মূল্যবোধ ঠিক রাখে, সে যখন সৎ থাকে, নিজে সৎ থাকলে এর চেয়ে আরাম, এর চেয়ে শান্তির আর কিছু আছে? আর কিছু কিন্তু না, বুঝছো? তো এই তো এগুলাই বলার ছিল। এই চক্রে ভুলেও পা দেওয়া যাবে না, এই ফাঁদে পা দেওয়া যাবে না। পা দিলেই টাকাও লস, নিজের নৈতিক মূল্যবোধও লস, চান্সও লস, সব যাবে, বুঝছো? প্রয়োজনে চান্স পেতে চাইলে তুমি ভালো মতো পড়ো, আর কয়েকটা জিনিস যেগুলো আছে ভালো মতো পড়ে নিজের সর্বোচ্চটা দিয়ে চান্স পাও।